بسم الله الرحمن الرحيم.
মাত্র ছয় মাসে পবিত্র কোরআন হেফজ করল নড়িয়ার ছোট্ট হাসান। শরীয়তপুরের নড়িয়া উপজেলার প্রখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান তাহসিনুল কোরআন কওমি মাদ্রাসার নয় বছরের ছাত্র মোহাম্মদ হাসান মাত্র ছয় মাস আট দিনে পবিত্র কোরআনুল করিমের পূর্ণ হেফজ সম্পন্ন করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। সোমবার তেসরা নভেম্বর সকাল দশটায় শেষ সবকের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে তার হিফজুল কোরআন সম্পন্ন হয়।
فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا، وإن تولوا فإنما هم في شقاق، فسيكفيكهم الله وهو السميع العليم.
এ সময় মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা আবেগঘন পরিবেশে দোয়া ও মোনাজাতে অংশ নেন।
এই মাদ্রাসায় এসে প্রথম ছয় মাস নাজেরা পড়েছি, তারপরে হেফজুল হয়েছি। তারপরে আমি দুইটা ওস্তাদের কাছে পড়ে আমি আজকে হেফজ শেষ করতে পারছি। তাই জন্য আমি আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আমার মা বাবার ছোটবেলা থেকে অনেক আশা ছিল যে আমাকে একদিন কোরআনের হাফেজ বানাবে, সেই স্বপ্ন আজকে পূরণ হলো। আমার ওস্তাদজি আমাকে নিয়ে অনেক মেহনত, অনেক দোয়া করেছেন, সেই দোয়া আজকে কবুল হয়েছে আল্লাহর দরবারে।
মোহাম্মদ হাসানের বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার কেদারপুর ইউনিয়নের চণ্ডীপুর গ্রামে। বাবা শওকত হাওলাদার একজন ফল ব্যবসায়ী। দুই বোনের একমাত্র ভাই ও পরিবারের সবচেয়ে ছোট সন্তান সে।
আমার এই ছেলে আল্লাহ পাক দিয়েছে মতন ছোটবেলার থেকেই আমার এই ছেলেটা শান্ত নিরহ একবারে। এরপরে নিয়ত করলাম যে আমার বাবাটারে আমি মাদ্রাসায় পড়াইবো, কোরআনে হাফেজ বানাইবো ইনশাল্লাহ। আমার বাবাটারে ভর্তি করাইছি মতনই এই ছোট থেকেই পড়ার মধ্যে মেধাবী এক নম্বর নাজারা একবার হুজুরা অনেক ইয়া করছে, প্রশংসা করছে আলহামদুলিল্লাহ। এবার ওই যে আমাকে হুজুরের মাদ্রাসা দিলাম, হে ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব মেধা, আল্লাহর রহমতে আল্লাহ কোরআনে হাফেজ বানায় দিছে আলহামদুলিল্লাহ। আমি অনেক গর্বিত, আমি অনেক আল্লাহর কাছে কৃতজ্ঞ। আল্লাহ আমার বাবারে হাফেজে কোরআন হাফেজ বানায় দিছে ছয় মাসে আট দিনের ভিতরে আলহামদুলিল্লাহ। আমি অনেক সুখী, অনেক। যতদিন আল্লাহ বাঁচায় রাখবো আমার বাবাটা কোরআনের পাখি যেন বুকের ভিতর কোরআনটা আল্লাহ ঠিক করে যেন দেয়, মরণ পর্যন্ত আল্লাহর সামনে যেন কোরআন নিয়ে যেন উঠতে পারে মালিকের সামনে।
হাসান হাওলাদার ও মেধা দিক দিয়ে আল্লাহ শুকুর অনেক অনেক তীক্ষ্ণ। অল্প সময়ের মধ্যে ছয় মাস আট দিনে ও হেফজ শেষ করেছে। যার মধ্যে ওর ওস্তাদ, যে ক্লাসের ওস্তাদ ছিল হাফেজ মীর মোহাম্মদ সালাউদ্দিন, উনি বলতেন যে দুদিনে মানে এক পারা এক একদিন দশ পৃষ্ঠা করে সবক পড়তেন। যেমন লাস্ট সবকটা উনি একদিন তেরো পৃষ্ঠা, শেষ সবক একদিন তেরো পৃষ্ঠা সবক সে হেফজ করেছে, কমপ্লিট করেছে। হাসানের জন্য দোয়া চাই দেশবাসীর কাছে, সে যেন আরো ভালো হাফেজ হয়, আন্তর্জাতিক লেভেলে হাফেজ হয়, আলেমে আলেমে রব্বানি হক্কানি আল্লাহ তাআলা তাকে বানায় দেন।